আওয়ামী লীগকে পুনর্বাসন করতে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের ষড়যন্ত্র চলছে। এই বিষয়ে সমঝোতার জন্য ছাত্র নেতাদের ওপর চাপ দেওয়া হচ্ছে, এমন অভিযোগ এনে চাঞ্চল্যকর তথ্য দিলেন গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
আমরা যে আওয়ামী লীগকে ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person?
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
খেলা কি শুরু হয়ে গেছে, ইন্টারন্যাশনাল খেলা শুরু হয়ে গেছে। আমি বলি নাই যে এই ঈদের আগেই দেখবেন ভাই রমজান মাসে বড় একটা চমক দেখতে পারবেন আওয়ামী লীগের বাংলাদেশে পুনরায় ফিরে আসার জন্য।
একটা স্ট্যাটাস দিছে এবং স্ট্যাটাস দিয়া বলছে যে স্ট্যাটাসের জন্য আমার কি হইতে পারে আমি ঠিক জানি না, তারপরও বলতেছি, মানে সে ভয় পাইতেছে। ওই স্ট্যাটাসে কি ছিল, মার্চের কোন এক তারিখে, এগারো তারিখে, এগারো তারিখে আড়াইটার সময় ওনাদের তিনজনকে, মানে হাসনাত সহকারে আরো দুইজন, ওই দুজনের নাম বলে নাই,
যে আমার দেশের যুবকেরা এত উদ্ধত চিন্তা করে এবং কথা বলে। যেমন একজন,
তারা এই ঔদ্ধত্য কোত্থেকে পাচ্ছে অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনার কি মনে হয় এর পেছনে কোনো?
আমি আমি বল আমি কোত্থেকে পাচ্ছি এই কথাটা তো আমি বলছি।
জি জি।
প্রথমত একজন বলেছেন, তিনি কিন্তু এখন সরকারি এমন একটা অফিসে বসে আছেন যেটা হলো এই দেশের সর্বোচ্চ অফিস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
আওয়ামী লীগকে পুনর্বাসন করতে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের ষড়যন্ত্র চলছে। এই বিষয়ে সমঝোতার জন্য ছাত্র নেতাদের ওপর চাপ দেওয়া হচ্ছে, এমন অভিযোগ এনে চাঞ্চল্যকর তথ্য দিলেন গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
আমরা যে আওয়ামী লীগকে ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person?
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
খেলা কি শুরু হয়ে গেছে, ইন্টারন্যাশনাল খেলা শুরু হয়ে গেছে। আমি বলি নাই যে এই ঈদের আগেই দেখবেন ভাই রমজান মাসে বড় একটা চমক দেখতে পারবেন আওয়ামী লীগের বাংলাদেশে পুনরায় ফিরে আসার জন্য। কি দেখলেন তো ভাই? শোনেন আরো আছে। আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার, তিনি বা তাকে দায়িত্ব দেওয়া হয়, বিশেষ করে কে দায়িত্ব দেয়? আপনার জাতিসংঘ থেকে। জাতিসংঘ থেকে সুপার ডুপার একটা পাওয়ার দেওয়া হয় আমাদের বাংলাদেশের সেনা প্রধানকে, এবং তিনি আপনার স্বাধীনতার দল, সার্বভৌমত্বের দল আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করাতে চায়। শুধু এটাই না, এই সরকারের মানে কোন সরকারের, ডক্টর ইউনূসের সরকারের যে পতনের ঘন্টা বেজে গেছে ভাই, এটা আমার কথা না, এটা হচ্ছে বিপিনুরের কথা। শুনেন ভাই বিপিনুরের বক্তব্য থেকে।
এই সরকার তাদের পতনের ঘণ্টা ধ্বনি শুনতে পাচ্ছে, যে কারণে তো এই সরকারও এখন সেইভাবে উন্মাদের মতো ভিন্ন মত এবং বিরোধী দলের মানুষের উপরে হামলা মামলা করছে, তাদের রাজনৈতিক কর্মসূচি করতে দিচ্ছে না, প্রশাসন দিয়ে বাধা দিচ্ছে। জনগণ রাজপথে নামা শুরু করছে, প্রতিবাদ শুরু করছে এবং সেই প্রতিবাদ আন্তর্জাতিক পরিসরে পরিমণ্ডল থেকেও ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনাদেরকে আমেরিকা নিষেধাজ্ঞা দিচ্ছে, আপনাদের কারণে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী বিতর্কিত হচ্ছে। এখন রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীও চাচ্ছে না এই সরকার ক্ষমতায় থাকুক।
কি শুনলেন তো? শুনলেন? এখন এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যে বা যারা আছে এদের সবকটার কি বারোটা বেজে গেছে। অন্যদিকে আপনার কি বলে মানে মিডিয়ার সামনে আইসা আসিফ মাহমুদ নাটক শুরু করছে। নাটক কি নাটক দেখেন ভাই ভিডিওটা।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad Yunus নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না এবং বাংলাদেশে তো ultimately thirty forty percent people Awami লীগকে সাপোর্ট করে। এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
নাটক দেখছেন এদের? এদের নাটক দেখছেন? শুনেন, এদের নাটক কখনো শেষ হবে না। মানে মাস্টার মাইন্ড কত প্রকার এবং কি কি, বর্তমান এরা আসলে পাগল হয়ে গেছে। অন্য কুত্তায় আছে না, অন্য কুত্তা, যেমন আপনার ভাদ্র মাসে দেখবেন যে কুত্তা পাগল হয়ে যায়, উন্না হয়ে যায়, মানে কারে থুইয়া কারে কামড়াইবো, কি থুইয়া কি করবো দিশা পায় না। আপনার মানুষ পাইলে মানুষ কামড়ায়, আপনার কি বলে যদি জিনরে পাইতে পাই জিনরে সুতা কামড়াইতো। বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকারের অবস্থা ঠিক এরকম হয়ে গেছে, যখন নাকি দেখলো যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তিনি আসলে শেখ হাসিনাকে বা আপনার কি বলে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত করতে চায়, সেই এদের মনে করেন পাশার ভিতরে যত কটা লুম আছে সব কটা মনে করেন আপনার কি বাতাসের মতো ঝরে পড়া মনে করেন শুরু করছে। এবং সেই থেকেই এরা মনে করেন আপনার মিডিয়ার সামনে আইসা এই ধরনের গাঁজাখুরি মনে করেন বক্তব্য রাখে। বোঝেন নাই? একটা মানুষ মানে মরণকে কতটা ভয় পায় যদি আপনি দেখতে চান তাহলে আমি বলবো ভাই আপনি এই আসিফ মাহমুদের এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝে যাবেন যে মাস্টার মাইন্ড কত প্রকার এবং কি কি, এবং মৃত্যু যখন নাকি মানুষের মানে সামনাসামনি হয়, ফেস টু ফেস হয়, তখন মানুষের চেহারাটা কিংবা মুভমেন্টগুলো আসলে কিরকম হয়। তাহলে আশা করি আপনারা এই আসিফ মাহমুদের এই ভিডিওটা দেখে সম্পূর্ণ বুঝে যাবেন এদের আসলে ঘুম হারাম হয়ে গেছে। শেখ হাসিনা ছাব্বিশে মার্চই দেখবেন ইনশাল্লাহ বাংলাদেশে ফিরতেছে, এদের খেলা ওভার। দর্শক বন্ধুরা, যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত।
ইচ্ছা করে না, ভালো লাগে না। এইরকম একটা দেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমি দেখব আমার এই বয়সে, এইটা যদি আমার কল্পনার মধ্যেও থাকতো তাহলে মুক্তিযুদ্ধে যাওয়ার আগে আমি একশো বার চিন্তা করতাম মুক্তিযুদ্ধে যাব কিনা। আমি এই দেশ কোথাও দেখি না যে একটা দেশের কয়েকজন যুবক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশই হইল, তারা যে সব কথা বলে, এটা একটা দেশ, এই দেশে আঠারো কোটি মানুষ আছে, এই দেশে তাদের ছোট ভাই আছে, সমসাময়িক বন্ধু আছে, তাদের বড় ভাই আছে, তাদের মা বাবা আছে এবং মা বাবার চেয়েও অনেক বয়সে বড় মানুষ আছে। তারা এটা চিন্তাই করে না যে দেশে কারা আছে। তারা মনে করে তারা এই দেশের শেষ কথা। এটা ভাবতেও আমার অবাক লাগে যে আমার দেশের যুবকেরা এত উদ্ধত চিন্তা করে এবং কথা বলে। যেমন একজন,
তারা এই ঔদ্ধত্য কোত্থেকে পাচ্ছে অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনার কি মনে হয় এর পেছনে কোনো?
আমি আমি বল আমি কোত্থেকে পাচ্ছি এই কথাটা তো আমি বলছি।
জি জি।
প্রথমত একজন বলেছেন, তিনি কিন্তু এখন সরকারি এমন একটা অফিসে বসে আছেন যেটা হলো এই দেশের সর্বোচ্চ অফিস, উপদেষ্টা মন্ডলী অফিসে। উনি একজন উপদেষ্টা, বয়সে যাই হোক কিন্তু একজন উপদেষ্টা, তাকে কথা বলতে হলে সেইভাবেই বলতে হবে এবং তার সমস্ত কথাগুলোর মধ্যে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব আছে। এই যুবকটি যে কি বলল, কই তার বাড়ি, তার বাপের নাম কি, কোথায় থাকতো, কোথায় লেখাপড়া করছে, কোথায় রাজনীতি করছে, কোন সড়ক দিয়ে হাঁটছে, মানে আগরতলার যে মহারাজা ছিল বীর বিক্রম মাণিক্য বাহাদুরের ছেলেরা ওইভাবে কথা বলে না। তারা মনে হইতেছে তারা ওই ধরনের বীর বিক্রম মাণিক্য বাহাদুর। কি বলতেছে? পাঁচই আগস্টের আন্দোলন যদি আমরা সফল হতে না পারতাম তাহলে প্রয়োজনে সশস্ত্র যুদ্ধ করতাম। এর আগে দুই তিনজন ছেলে বলেছে কিভাবে তারা পুলিশকে মেরেছে, কিভাবে কি তারা উড়িয়ে দিয়েছে ইত্যাদি ইত্যাদি। পরশুদিন আরেকবার একজন বলল, তার নাম বোধহয় হাসনাত আব্দুল্লাহ, সে এমন ভাবে ক্যান্টনমেন্টকে চ্যালেঞ্জ করলো, সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করলো, যদিও সে বলল যে প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব, জীবন দিয়ে দিব মানে তো যুদ্ধ করার প্রয়োজন আসবে। তো উনি যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে? উনারা যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে? সেই যুদ্ধ করার আকাঙ্ক্ষা বা বাসনা যদি থাকে যে একটা দেশের ক্যান্টনমেন্টের বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে, এখানে সেনাবাহিনীর প্রধান তো কোনো ব্যক্তি না, উনি তো একটা ইনস্টিটিউশন। যখন তার বিরুদ্ধে বা যুদ্ধ করার কথা আসবে তখন তো শুধু সেনাবাহিনী, এটা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একক মল্ল যুদ্ধ না, এটা তো ক্যান্টনমেন্টের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধের কথাটা বোঝায়। তারা এত সাহস কোত্থেকে পায়? কারা তাদের পিছনে আছে? দেশটাকে তারা কোথায় নিতে চায়? একজন সন্তান আমাদের, যাকে মাস্টারমাইন্ড বলছিল জনাব ইউনূস সাহেব, সেই ছেলেটি আজকে থেকে তিনবার উনি বললেন যে এই দেশ গৃহযুদ্ধ হবে। এই যে ক্যান্টনমেন্ট আক্রমণ করার, যে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা, আন্দোলনে ফেল করলে সশস্ত্র সংগ্রামের দিকে যাওয়া, এই অস্ত্রগুলো কোথায়? আমি আজকে যে অস্ত্র যদি তাদের কাছে থেকে থাকে, নিশ্চয়ই তারা বাপের বেটা, তারা বলুক যে আমাদের তাদের কাছে কি কি অস্ত্র আছে। আর তারা যদি না বলে, তারা যদি সেই গোপন অস্ত্র দিয়ে যুদ্ধ করতে চায়। আজকে দেখলাম পত্রিকায় আসছে তাদের অস্ত্র কোত্থেকে আসছে, থানা লুট করা না, শুধু পাকিস্তান থেকে যে ফুড খাদ্যের নামে যে স্টিমার আসছে সেইখানে সন্দেহ করা হয়েছে যে এতে অস্ত্র আসছে কিনা। আমি আজকে এই দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী এবং তার প্রধানকে জিজ্ঞাসা করব এবং অনুরোধ করব যে যদি কোনো অবৈধ অস্ত্র থেকে থাকে, যে অস্ত্রের থ্রেট হলো ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশের সেনাবাহিনী, সেই অস্ত্রগুলো উদ্ধার করতে আপনাদের পদক্ষেপ নেওয়া উচিত কিনা, নাকি আপনারা এমনই করবেন পাঁচই ফেব্রুয়ারিতে একজন মানুষের বাড়ি যেভাবে বুলডোজার দিয়ে যখন ঘুরায় দেয়, যখন সেখানে হিজবুত তাহরিরের পতাকা উত্তোলন করে, আইএস এর পতাকা উত্তোলন করে, সেনাবাহিনী গিয়ে যেমন হাততালি দিয়ে একটু তাদেরকে সাহস দিয়ে পিঠ চাপড়িয়ে এসে পড়েছিল, আজকের ব্যাপারটাও কি আপনারা সেভাবে যেতে দিবেন কিনা?
সেনাবাহিনী কি পিঠ চাপড়ে এসেছিল?
যদি এই ব্যাপার
মানে এটা কি আপনি মানে কষ্টের সাথে বলছেন যে নীরবতা পালন করেছিল এই জন্য ওটাকেই পিঠ চাপড়ে এসেছিল, এভাবে বলছেন, নাকি আসলেই পিঠ চাপড়ে এসেছিল গত পাঁচই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু বাড়ি যখন বুলডোজার দিয়ে ভাঙা হলো?
একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন আগুন লাগিয়ে দেওয়া হয়, একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন বুলডোজার চালিয়ে দেওয়া হয় কোনো বাড়িতে, সে যার বাড়ি হোক, এবং সেইখানে যখন নিষিদ্ধ পার্টির পতাকা দেখানো হয় যারা পৃথিবী যা পৃথিবীতে অনেকগুলো দেশে নিষিদ্ধ, তখন সেনাবাহিনীর পিঠ চাপড়ানোর অর্থ হইল হয় সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে গেছে, তা না হলে অন্যায় কাজকে তারা সমর্থন করছে।
জি জি বুঝতে পারছি। জি জি জি।
আমি বলতে চাই, আমরা কি এইভাবেই কালকে এই গত রাত্রে ঘুমাইতে পারি নাই, আমি দুই মাস যাবত রাত্রে ঘুমাতে পারি না। শেখ হাসিনা ফেসিস্ট ছিল বলা হোক, স্বৈরাচারী ছিল বলা হোক, আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি। সে চোদ্দ সন আঠারো সন চব্বিশ সনে বিনা ভোটে ইলেকশন করছে, দেশ লুট করছে, ঠিক আছে, কিন্তু তার সময়ে বুঝতে পারতাম যে সে কি পর্যন্ত যেতে চায়, সে কতটুকু ডিক্টেটরশিপ চালাইতে চায়, কি করতে চায়। শুধু একটা জিনিস বুঝতে পারতাম যে সে যে কোনো শক্তি প্রয়োগের মাধ্যমে নিজে ক্ষমতায় থাকতে চায়। কিন্তু আজকের যে শক্তি, এই যে আমাদের সন্তানদের, যুবকদের যে শক্তি, ইউনূস সাহেবের যে শক্তি, এই শক্তিটা তো বুঝতে পারতেছি না। ওইটা ছিল অন্ধকার।
আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না, এবং বাংলাদেশে তো ultimately thirty forty percent people Awami লীগকে সাপোর্ট করে। এই থার্টি ফর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
এই যে যা শুনলেন না, এগুলাই ছিল জুলাই ঘোষণাপত্রে। এগুলাই বলতে চাইছিল ওনারা যে আমাদের সঙ্গে কি কি ঘটছে এই জুলাই মাসে ছত্রিশ দিনে আমরা সব তুলে ধরতে চাই, ওইটাই জুলাই ঘোষণাপত্র। কিন্তু সেটা দিতে পারে নাই, চারিদিকে বাধা। যাই হোক, খুব কায়দা কানুন কইরা বই আকারে বাইর করছে, সেটা নিয়ে তো এখন আলোচনা চলতেছে চারিদিকে। এবং আসিফ মাহমুদের মুখে এখন যেটুক শুনলেন যে সেনাপ্রধান ভেটো দিছে কার বিরুদ্ধে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে। মোহাম্মদ ইউনূস স্যার অপরাধী, ওনার মামলা আছে, উনি অপরাধী। সেনাপ্রধানের কথা অনুযায়ী এই তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ তো মোহাম্মদ ইউনূস স্যারকে মেনে নিবে না। তারপরে বলছে যে আমি বুকে পাথর বেঁধে মেনে নিলাম। তার মানে কি উনি মন থেকে মেনে নেয় নাই।
যার জন্য এতদিন অনেক কথা শোনা যাচ্ছিল জনাব ওয়াকার সাহেবকে নিয়ে, আমি এগুলো বিশ্বাস করতেছিলাম না। কিন্তু এই যে জুলাইয়ের ঘোষণাপত্রের একটা অংশ, হ্যাঁ এই বইটাকে না আমি জুলাইয়ের ঘোষণাপত্রের একটা অংশ হিসাবে দেখতে চাই। তো এই ঘোষণাপত্রে কি দেখলাম আমরা? বিরাট ষড়যন্ত্র না? ইউনূস স্যারকে যদি মাইনা না নেন, কাকে মাইনা নিতেন বলেন তো? কে ছিল বাংলাদেশে? একটা মানুষের নাম বলেন আপনারা, যার হাতে আমরা নিরাপদ থাকতাম। এতদিনে <laughs> আমার সত্যি ফেরত আসতো যদি ইউনূস স্যার না থাকতো। এবং ভারত তার কায়দা কানুন কইরা বুঝছেন ঠিকই শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসতো। দেখেন না কি নির্লজ্জ ভাবে শুধু একটা দলের জন্য, হ্যাঁ আওয়ামী লীগের জন্য পুরো একটা দেশের মানুষকে পর কইরা দিছে। তাদের সঙ্গে আমাদের সম্পর্ক চরম খারাপে চলে গেছে শুধু শেখ হাসিনাকে নিয়ে। কিন্তু শেখ হাসিনার বন্ধু মোদি সাহেব এইটাই মাইনা নিছে, ভাই তোর দেশ দরকার নাই, আমার বাঁচাইতে হবে শেখ হাসিনাকে, তার দলকে। এটাই তারা করে যাচ্ছে এবং তারা অনেক অংশে যে সফল এখন বুঝাই যাচ্ছে না, অনেক অংশে যে সফল এটা আপনারা কি বুঝতে পারছেন না? নাহলে এই ধরনের কথাগুলা কেন শুনুন? দেখেন এর মধ্যে হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস দিছে এবং স্ট্যাটাস দিয়া বলছে যে স্ট্যাটাসের জন্য আমার কি হইতে পারে আমি ঠিক জানি না, তারপরও বলতেছি। মানে সে ভয় পাইতেছে। ওই স্ট্যাটাসে কি ছিল? মার্চের কোন এক তারিখে, এগারো তারিখে, এগারো তারিখে আড়াইটার সময় ওনাদের তিনজনকে, মানে হাসনাত সহকারে আরো দুইজন, ওই দুজনের নাম বলে নাই, যে ওনাদেরকে ক্যান্টনমেন্টে ডাকছিল এবং ওনাদেরকে সমঝোতা করতে বলছিল। সমঝোতা মানে আওয়ামী লীগের পুনর্বাসন, আওয়ামী লীগকে আবার ফিরায় আনতে চায়। এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে এবং bnp তো নিবেই। আর সমঝোতা মানে কি জানেন? ওই যে আমার মনে হয় আচ্ছা তোমাদেরকে দিয়ে দেবো উনি তিরিশটা সিট, ওই যে জাতীয় পার্টিকে যেভাবে দিয়ে দিত দশটা বিশটা এবং জামাত ইসলামকে দিয়ে দিত দশটা, এরকম ভাগাভাগি আর কি শুরু হয়ে গেছে। আমরা এতদিন শুনে আসছি এই দেশের মালিক জনগণ, তাহলে ভাই আপনারা যে ভাগাভাগি করতেছেন, এই যে তিনশো আসন এমপি পোস্ট আর কি, কে কয়টা নিবে না নিবে ওনারা ভাগাভাগি করতেছে। আমরা কারে ভোট দিব এটা কি বলছি আপনাদেরকে? বলি নাই। তার মানে আপনারা ওই আগের মতোই ভাগাভাগি করতেছেন। হ্যাঁ, নতুন প্যাকেটে পুরান মাল আমাদেরকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, মাথায় রাখেন ভাই, দেশ কিন্তু আগের মতোই আছে, কোনো চেঞ্জ আসে নাই, কিন্তু কারো মানসিকতার কোনো চেঞ্জ আসে নাই, একেবারে আগের মতো আছে। চারিদিকে তাকান, অবস্থা দেখেন, আইন কানুন সব দিকে, এবং কারা এই আইন ভাঙতেছে, কারা লুটপাট করতেছে, কারা খুন করতেছে। কাল গতকালকেও জানেন, এই যে আপনার এই যে পুলিশ প্লাজার সামনে একজন শুয়ে আছিল, সেও অপরাধী, ওই যে একটা বেঞ্চে শুয়ে আছিল, এখানে চার পাঁচজন আইসা তারে দৌড়ে দৌড়ে গুলি করছে রাস্তার মধ্যে।
তার মানি ব্যাগ, টাকা পয়সা কিছুই নেয় নাই, তার মানে এটা টার্গেট কিলিং। পরে শোনা গেছে ওই ছিল ছয়টা মামলার আসামি। তার মানে কি দেশে অপরাধ চারা দেওয়া উঠছে অপরাধীদের হাতেই, কারণ অপরাধীদের অভয় অরণ্য এখন বাংলাদেশ। সরকার কুলায় উঠতে পারতেছে না, কারণ সরকারকে কেউ আমরা সহযোগিতা করতেছি না, তো কেউ না। আমরা যদি সহযোগিতা না করি সরকার কি করতে পারবে? বাংলাদেশে যত দল আছে এই দলের প্রধানরা যদি একটা হুমকি দিত সবাইকে, হ্যাঁ, যার যার মানুষকে, যার যার দল।